গাইস, পিসি প্লেয়ারদের সাথে স্টার দিয়ে এখন বারমুডাতে নতুন একটা স্থানে চলে আসলাম, সো দেখতে থাকো। তো ভাই এদিক দিয়ে আমি ফাইট নিতেছি, এমন টাইমে তিনজন চারজন পুরো স্কোর আমাকে রাশ মারছে। তো তাড়াতাড়ি এদিক দিয়ে একটাকে ড্যামেজ দিচ্ছি, ওয়াল মারতেছি, বোম কুক করে মারছি, কিন্তু কিছু লাভ নাই, চারজন তো আমার উপরে খেপে উঠছে। ও ভাই সাহেব ওয়াল টোয়াল লাগাই এখন আস্তে করে সুন্দর করে প্যাক হবো। ও ভাই সাহেব প্যাক হো প্যাক হো প্যাক হো প্যাক হো প্যাক হয়েছে, এমন টাইমে দিছি জোনে নক হয়েছে, আবার এটা ক্যারেক্টার মারছে। ভাই রে ভাই কেমনটা লাগে এখন তোমরা কও। রাগ তো স্বাভাবিক উঠবে। তাই এখন আমাদের জোন পুষার আমাদেরকে রিভাইভ দিতে পারবে। জোন পুষার দিক দিয়ে মেডিকেট করতেছে, আমরা তিনজন শেষ। এখন আমি ট্রাই করতেছি আমাদের টিমমেটেরদেরকে সবাইকে মানে ভুইয়া করার। সো এখন দেখি জোন পুষার রিভাইভ দিছে। এখন জোন পুষারের রিভাইভে কি আমরা কি ম্যাচটা ভুইয়া আনতে পারবো গাইস? সো ভিডিও শুরু করা যাক, এবং যারা যা দেখতেছো সবাই অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবা, লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবো। Okay guys, so আমরা বারমুডা ম্যাপের মধ্যে আস্তে করে নতুন একটা জায়গাতে চলে আসছি। সো এখান থেকে আমি আস্তে করে গান পাট নিয়ে আস্তে করে লুট টুট করে এখন নিচে যাবো গাইস। সো এটা তো পিসি লবি, আরও জাদুকর জাদুকর আমাদের প্রো প্লেয়াররা নক হয়েছে আর রিভাইভ হচ্ছে খালি, বুঝতে তো পারতেছো। সো এদিক দিয়ে এক চান্দু আছে, চান্দুকে মারতে গেছি কিন্তু চান্দু আমাকে মারি দিছে। ভাই সাহেব চান্দু তো অনেক প্রো, তো কিছু করার নাই, সমস্যাটা অটো রিভাইভ পাই গেছি। এই ম্যাপে একটা সুবিধা হচ্ছে তুমি মরলে একবার অটো রিভাইভ পাবা সোলোর মতন। সো অটো রিভাইভ পেয়ে এখন তোমার ভাই সুন্দর করে নিচে নামবো। নিচে নামে এখন লুটপাট করে টোরে একে আর এমপি ফোর্টি পাইছি। এখন সুন্দর করে যারা যারা মারছে ওদেরকে মেরে বত্তাটা নিবো। দাঁড়াও দেখি এনিমিটা কোথায় আছে না আছে, দেখতেছি না। তো সামনে একটা আছে মনে হয়, দাঁড়াও এদিক দিয়ে কয়েনটা খেয়ে নিই। আমাদের গরিব টিমমেটরা তো খালি মরে আর মরে, বুঝতে পারতেছো। সো এইদিকে সামনে যেতে না যেতে চান্দুকে দিছি একটা হেডশট, একে দিয়ে হেডশট দিয়ে কনফার্ম করছি। কনফার্ম করে এখন তোমার ভাই আবার সামনে আগাইতেছি, আগাই এখন দেখি কি করা যায় গাইস। সো এখান থেকে আস্তে আস্তে করে ঘুর একটু হোল্ড করবো, দেখতেছি প্লেয়ার কোথায় আছে না আছে। সো এদিক দিয়ে আমি এখনও তো পাইতেছি না, আমার মনে হচ্ছে এই সামনে ঘরে একটা প্লেয়ার আছে, তাই আমি তাড়াতাড়ি আমার টিমমেট একটাকে ডাকছি, ডাকে বলতেছি চলো একসাথে উঠো, কারণ সিঙ্গেল মাইর খেয়ে লাভ নাই। তো আমি ক্যারেক্টার স্কিল লাগাই চান্দুর কাছে গেছি, কি এখন সুন্দর করে চান্দুকে এখন ডাইরেক্ট মানে কিলটা কনফার্ম করে ফেলছি। কনফার্ম করে এখন সুন্দর করে তোমার ভাই এখন এখানে চলে আসছে তোমার হ্যাঙ্গারে। হ্যাঙ্গারের মধ্যে একটা চান্দু প্লেয়ার আছে, তো আমার টিমমেট বলছে এটা হ্যাকার না, যাও মারতে পারবা। সো আমি বুক ফুল হয়ে গেছি, বুক ফুলাই এখন সুন্দর করে দিয়েছি বডি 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 মাইট। তো তোমার ভাই এটা সহ চারটা Kill করে ফেলছে। তো এখান থেকে আস্তে করে লুটপাট করে নিব। লুটপাট করে এখন সুন্দর করে আমাদেরকে এসে দিয়ে আরেকটা প্লেয়ার আছে মনে হয়, এ মাত্র প্লেয়ার একটা নামছে, চান্দুকে ডাইরেক্ট খেয়ে দিছি। খেয়ে দিয়ে এখন ডাইরেক্ট কনফার্ম করবো। পিছন দিয়ে একটা মারে কে রে, এ বেটা তোর সমস্যা কি, পিছন দিয়ে মারিস কা? এই দিক দিয়ে আস্তে আস্তে লুট করবো। লুট করে এখানে সুন্দর করে আস্তে করে এই সাইড দিয়ে চলে আসছি যে প্লেয়ারটা মারছে। সো এখন এই প্লেয়ারটা বলে এই দিক দিয়ে ঘোরাঘুরি করতেছে।
তাই তোমার ভাই আস্তে আস্তে করে যাইতেছে। আমার সামনে আছে চান্দুকে দিছি বডি বডি ড্যামেজ কিছুটা, ক্যারেক্টার স্কিল অন আছে, সো প্যারানে চিল। তো চান্দুকে এই দিক দিকে আমি নক করে দিছি, চান্দু আমাকে মারা ট্রাই করছে বাট নক করে ফেলছি। তো এই দিক দিয়ে উপর থেকে আরও কে কে জানিয়ে মারতেছে, তো সমস্যা নাই। এদিক দিয়ে আমি আস্তে করে জায়গায় আসি, এখন অন্য একটা জায়গায় চলে আসি বিমা শক্তিতে। সো বিমা শক্তিতে আসি, এদিক দিয়ে চান্দু একটা কাকে জানিয়ে মারতেছিল, আমি থার্ড পার্টি করে চান্দুকে ডাইরেক্ট কিল কনফার্ম করে ফেলছি। কনফার্ম করে এখন তোমার ভাইকে পিছন দিয়ে আবার কে মারে রে, এ ভাই সাব কি সমস্যা। তো চান্দুকে ক্যারেক্টার মারছিলাম কিন্তু চান্দু গায়ে লাগলো না, কিন্তু এমনি এমবি ফোর্টি দিয়ে কিলটা কনফার্ম করে ফেলছি। সো এখানে তোমার ভাই আটটা কিল গেছে গাইস। আর যারা এটুকু পর্যন্ত দেখতেছো তাদেরকে অনেক ধন্যবাদ। আর কে কয় মিনিট পর্যন্ত দেখছো এটা কমেন্টে বলে যাও, তাহলে আমি মনে করবো তোমরা ফুল ভিডিও দেখছো। সো এখানের মধ্যে আস্তে আস্তে করে এখানের মধ্যে তোমার ভাই ইয়া করতেছি, একটু লুটপাট করতেছি। লুটপাট করে এখন সুন্দর করে এখানের মধ্যে যা যা আছে সুপার মেডিকেট সব কিছু নিচ্ছি। নিয়ে এখন তোমার ভাই সুন্দর করে এদিক দিয়ে একটা প্লেয়ার আছে মনে হয়, চান্দু দাঁড়াও, তোমার ভাই দিল মায়ের একটা হিট শটের মানে কোপা কোপি শট একটা দিল। নয়টা Kill করে ফেলছে তোমার ভাইয়ের খাতায়, নয়টা Kill উঠে গেছে। সো এখান থেকে লুট করে হালকা পাতলা এস এম জি এমন ইসি এস এম জি এমনই সোজা সামনে গেলাম, সামনে গিয়ে একটা চান্দুকে নক করছি। নক করে এদিক দিয়ে আরও কয়েকটা এনিমি আছে, দাঁড়াও চান্দু তোমরা বেরো। তো তোমার ভাই দশটা কিলে গেছে। সো এখান থেকে আমি তোমার ভাই এই এদিকে প্লেয়ার একটা নামছে, চান্দুকে মারতে গেছি কিন্তু রোলেক্সে কিল নিয়ে ফেলছে। সো প্যারানে চিল, বেচারা কিল তো পায় না এই ম্যাচের মধ্যে, নেক একটু নেক সমস্যা নেই। সো এখানের মধ্যে তোমার ভাই আগাইতেছে, আগে আগিয়ে আস্তে করে সুন্দর করে দাঁড়াও চান্দুকে ক্যারেক্টার স্কিল মারছি, একটাকে নক করছি, নক করে ডাইরেক্ট কোপা কুপি মায়ের হয়েছে প্যান দিয়ে ডাইরেক্ট শেষ। তো এই দিক দিয়ে আরও এনিমি আছে মনে হয়, দাঁড়াও তোমার ভাই ঘোরাঘুরি করতেছে খালি, কুদিক দিয়ে প্লেয়ার খালি প্লেয়ারই খুঁজতেছে। সো এই দিক দিয়ে আগাইতেছি, এই চান্দু একটা এই সাইড দিকে কাকে জানি মারতেছে, এদিক দিয়ে আমার টিমমেটরা ভুল করছে ওদিক দিয়ে গিয়ে, তো এখন কি আর বলবো কিছু করার নাই। তো সামনে যাইতেছে, গিয়ে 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 চান্দুকে দাঁড়াও, চান্দু করে চান্দু, এই চান্দু আসো আসো আসো, চান্দুকে মারতে যাবো কিন্তু চান্দু তো এখনো পিক দিতেছে না, বুঝলাম না চান্দু কি হলো। সো চান্দুটা ওদিক দিয়ে মারামারি করতেছে, আমার মনে হয় আমার টিমমেটরা মারা খাবে। এই পিছন দিয়ে মারা শুরু করছে আরেক চান্দু, এই রে বাবা কি খারাপ এর খারাপ, কি টাইম দিল, ওই অলরেডি একটা মারা খাইছে দেখো, দুইজন শেষ, একজন তো নাইনটি নাইন মনে হয়। সো এখানের মধ্যে তোমার ভাই এগারোটা Kill করছে, তাড়াতাড়ি মেডিকেট করতেছি, মেডিকেট করে এখন দাঁড়াও তোমার ভাই মজা দেখাইছি কেমন লাগে ভাই সাহেব, পিছন দিয়ে মারতে বেশি ভালো লাগে না। বারোটা Kill করছে তোমার ভাই। সো এদিক দিয়ে রিপেয়ার কিট মারি টারি, এদিক দিয়ে গাড়ি এখন ডিস্টার্ব করা শুরু করছে ভাই রে ভাই, এই গাড়িওয়ালা প্লেয়ারগুলো যে কখন যে যাইবো আমি বুঝলাম না। সো এখান থেকে সুন্দর করে তোমার ভাই এদিক দিয়ে লুটপাট করে এদিক দিয়ে আস্তে আস্তে করে যাচ্ছি। এই চান্দু আরেকটা মারতেছে, এটাকে কি ধরবো বুঝতেছি না, দাঁড়াও। তো আমার সামনেও প্লেয়ার আছে, তাড়াতাড়ি আমি এখন গাড়িটা নিব। গাড়িটা নিয়ে এখন সুন্দর করে এখন সামনের দিকে যাব। দাঁড়াও, সামনের দিকে গিয়ে এই চান্দুটাকে আমি একটা দিব ঠেলা, চান্দুকে কিলটা কনফার্ম করব। এমনটা আমি দেখি চান্দু ওয়াল লাগাইছে, কিন্তু চান্দু আবার আরেকটা ওয়াল লাগাইছে, কিন্তু আরেকটা লাগাইছে। চান্দু দেখি মহা প্রো প্লেয়ার, কিন্তু তোমার ভাই কনফার্ম করে ফেলছে চান্দুকে কিলটা। তো তোমার ভাই তেরোটা Kill করছে। এখন চান্দু টিমমেটরা তোমার ভাইয়ের উপরে ঝাঁপিয়ে পড়ছে, একটাকে নক করা ট্রাই করতেছে, কিন্তু পিছন দিয়ে মারতেছে। তো কিছু করার নাই, নিচের দিকে দুইটা আসতেছে ভাই রে ভাই রাশ করে। সো দেখো তিনটা আসতেছে ভাই। সো এদিক দিয়ে আমি কি করবো, ঢুকে গেছি মাঝখানের ভিতরে, তাড়াতাড়ি একটা ওয়াল লাগাইছি। ওয়াল লাগাই এখন চান্দু থেকে বোম টোম মারতেছি, এদিকে ড্যামেজও খাইতেছি জোনের মধ্যে। তাড়াতাড়ি আরেকটা ওয়াল লাগাইছি ভাই রে ভাই। তো কেমনটা লাগে দেখো এদিক দিয়ে। তাড়াতাড়ি এখন প্যাক হবো, প্যাক হয়ে এখন জোনের মধ্যে আমি পড়ে গেছি, কিছু করার নাই। এখন চান্দুটা ক্যারেক্টার স্কিল মারতেছে, কত কিছু মারতেছে। সো তোমার ভাই শেষ পর্যন্ত মরে গেল। তো এখন আছে আমাদের জোন পুষার। সো জোন পুষার এখন রিভাইভ দিতে পারবে, ওর থেকে এখনও আছে ছয় হাজার টোকেন। সো দেখা যাক জোন পুষার রিভাইভ দিলে কি আমরা বুঝে আনতে পারবো গাইস, comment বলো। সো এখানের মধ্যে আস্তে আস্তে করে এখানের মধ্যে রিভাইভটা পেয়ে গেলাম। তো এখন আমরা আস্তে আস্তে করে নামতেছি, নেমে এখন আর এনিমি আছে ছয়টা, আমি আর রোলেক্স আছি শুধু, মানে আমার রোলেক্সের আইডিতে খেলতেছে বিজয়, সরি রোজ। সো রোজ এখন কি করে দেখি। তো এই দিকটা একটা ড্রপ ফেলছি গাইস, দেখি ড্রপের মধ্যে কি গান পাই। আর এরে তো ড্যামেজ খাইতেছে, সো এটা আমি একটু পরে হিল করে দিব। ড্রপের মধ্যে পাইছি আমি চোদ্দো ম্যাক্স, সো মোটামুটি চলে, খারাপ না। তো একে আমি একটু হিল করে দিছি, হিল করে টোরে এখন সুন্দর করে তোমার ভাইয়ে এখন সামনে আগাইতেছে। আগে আগে দেখি কি করা যায়। সো এখান থেকে আস্তে করে এই দিক দিয়ে আমি কয়েক একটা প্লেয়ার যাচ্ছে, চান্দুকে অনেক ড্যামেজ দিছি, কিন্তু কিছু করার নাই। তো তোমার ভাই তেরোটা Kill হয়েছে, আর কয়টা Kill করতে পারে দেখি। সো এই দিক দিয়ে কে জানি মারতেছিল, তাড়াতাড়ি আমি এদিক দিয়ে ক্যারেক্টার স্কিল অন করে এদিক দিয়ে চান্দ একটা এদিক দিয়ে আসতেছে, এই চান্দুটা দিছি হেডশট বডি শট, প্রায় এক দুই তিন গুলির মতন আসছে। তো তাড়াতাড়ি তোমার ভাই মেডিকেট করতেছি, মেডিকেট করে এখন দেখি কি করা যায়। রোজকে বলতেছি হিল করো, রোজ আমার হিলও দিতেছে না, কিছু দিতেছে না। তো একটা ওই সাইড দিয়ে মেরে দিচ্ছে রোজ, আমি ওই চান্দুকে মারতেছি, মারতে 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 এই দিক দিয়ে ড্যামেজ দিছি, সেই লেভেলে ড্যামেজ দিছি। তো এই দিক দিয়ে তাড়াতাড়ি এই দিক দিয়ে আমি রোজকেও আবার হিল করে দিছি। হিল করে এখন এই দিক দিয়ে আর আছে তিনটা প্লেয়ার। সো ডানে একটা বামে দুইটা মেবি নাকি, এই একটা অফলাইন প্লেয়ার। দাঁড়াও, এই চান্দুকে তো আমি মারবো, দাঁড়াও। এই চান্দু তুমি নামছো, তোমাকে মেরে আমি নক করে Kill কনফার্ম করে ফেলছি। টোটাল Kill পাই গেছি তোমার ভাই এখন চোদ্দোটা। সো এদিক দিয়ে এই চান্দু একটা আছে, চান্দুকে এখন লাস্ট একটা চান্দু বেঁচে আছে। এই চান্দুকে গিয়ে আমার Kill হবে, চান্দুকে তাড়াতাড়ি ড্যামেজ দিয়ে ইয়া করছে, কিন্তু রোজে কিলটা নিয়ে গেছে গাইস। শেষ পর্যন্ত বুঝাইছে। এটুকু পর্যন্ত দেখে থাকলে সবাইকে ধন্যবাদ গাইস।